Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো এখানে মাছ ধরছে, তো সেখানে আমরা মাছ ধরা দেখতে এসেছি, আর এখান থেকে মাছ নেব সেই কারণে এসেছি।
ठीक बा ठीक
তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, কি মাছ পড়ে আর কি মাছ নেবো আমরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
बाकी यहाँ पे नहीं सड़क नहीं
তো দেখো তোমাদের দাদাভাই কোথায় চলে গেছে, ওখানে গিয়ে কি করতে বলেছে সেটা আমি জানি না। তো দেখো দেখা যাক কি করতে বলেছে আর কি করে ও।
হুম, বাস হয়ে যায়।
কি করছো তুমি ওখানে? হ্যাঁ, কি করো ওই জায়গায়?
हाँ हाँ माछ पुटी माछ হচ্ছে পুঁটি মাছ
কি করো? আর ওই দেখো ওই পাশে ওনারা ওই যে মাছ ধরবে জন্য কি প্রিপারেশন নিচ্ছে, চলো সেটাই দেখা যাক।
जा हो
তো ওই যে দেখো এইভাবে এইভাবে মাছ ধরছে,
पनिया कचरा हो गेल कहाँ मंगल चली
আর ওর ভিতরে মাছ পড়ছে।
होई बस है। हम्म
তো চলো দেখি মাছ পড়ুক, তারপরে দেখা হচ্ছে।
দেখি ওই পিপিরে মাছ মারা।
তো এই যে হচ্ছে আমাদের প্রথমবারের মাছ, কি সুন্দর।
বহুত মস্ত সাইজ ভাইয়া।
এই ধরে দাও একটু তুলি এগুলো, ধরে দাও মাছ উঠে বলতে।
হ্যাঁ খাইবা মাছা।
ले जा बनावा डॉक्टर साहब।
এই উপরেরটা ছাড়বো কি নিচেরটা? ভিতরটা
ওই উপরে দেখো, ওই কোনায় বন্ধ করা আছে,
বন্ধ করা, ওপেন করা আছে।
করে দাও।
তো গাইজ দেখো তোমাদের ম্যাডাম এদিকে,
हाँ
কি সুন্দর জ্যান্ত জ্যান্ত মাছ,
वहाँ गई का
তোমাদের ম্যাডাম এদিকে মাছ ধরা চালু করে দিয়ে দেখে আর সহ্য করতে পারিনি।
खाना ले नहीं बना है। हाँ खाना देख दे ऐसा कोई है खाना देख नहीं।
এই দেখো
বিরাট মজা লাগলো। আমাদের মাছ ধরে নিয়ে চলে এসছে, যে এতগুলো মাছ ধরে নিয়ে এসেছে। দেখো মাছগুলো বেশ লাফাচ্ছে, বেশ ভালো লাগছে। একটু জল দিয়ে দেখা যাক কি করে মাছে।
জ্যান্ত আছে মাছ, হালকা জল দিয়ে রাখো।
সবগুলো জানতো না, কিছু কিছু মরে গেছে, অনেকক্ষণ ধরেছে তো।
থাক এরকমই থাক।
চলো থাক, তারপরে এরপরে মাছ কাটবো। চলো মাছ কাটার সময় আবার দেখাচ্ছি। তো আমি স্নান টান করে চলে এসেছি, মাছ কাটা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ আমার বর এখানে ছিল না, ক্যামেরা ধরতে পারিনি, সেই কারণে মাছ কাটার ভিডিওটা করা হয়নি। তো মাছ কাটা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।